ducsu নির্বাচনে কেন কি হয়েছে এটা কিন্তু বিশ্লেষণের ব্যাপার এবং সেটা বোধহয় আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমাদের পতিত সরকারের সঙ্গে যাদের যোগসাজশ ছিল তারা এখানে মেইন ভূমিকা পালন করেছে, যে কারণে আমাদের বিএনপির যে ছাত্র দলের যে ছেলে যারা অংশগ্রহণ করেছে তাদের এই যে ভরাডুবিটা যে ইয়েটা হয়েছে, এটার কারণই হলো এখনো স্বৈর সরকারের দোসররা আমাদের পাশে রয়ে গেছে। কাজে আমরা এই ducsu নির্বাচন একদিকে যেমন আমরা কিছুটা আশাহত হয়েছে, আরেকদিকে এটা আমাদেরকে একটা সংকেত দিল, যে সংকেতটা হলো আমরা সাবধান হয়ে গেলাম, আমাদেরকে কাজ করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। তারা আজকে যে খেলটা খেলছে সেই খেলাটা কিন্তু আজকে ধরা পড়ে গেছে। কাজেই এখন আমাদের জন্য অনেক সহজ হলো, বুঝতে সহজ হলো কারা এবং কিসের জন্য, কে এই দেশকে ধ্বংস করার জন্য কারা এখনো খেলা খেলছে। কাজে বিএনপি সচেতন, বিএনপি বুঝতে পারছে, বিএনপি সবই করতে পারছে।